Mistu দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি আমি ফুচকা খাচ্ছি? এমন মার দেবো না গাছের ডালে উঠে ওরে বাবারে ওরে বাবারে করবে।
ওরে বাবারে, পালাই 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 পালাই।
দাঁড়াও দাঁড়াও শোনো। মা মা তাড়াতাড়ি এসে দেখবে এসে আমি মাছ ধরেছি।
এই মিষ্টু, এই শুকনো জায়গার মধ্যে তুই আবার কি মাছ ধরলি? রোজ রোজ আমাকে ঠকাস, আজকে আমি যাব না।
আরে আমি সত্যিকার মাছ ধরেছি গো, চলে গেলে না নিরামিষ খেতে হবে মনে রেখো।
আরে কি মাছ ধরেছিস?
আরে একটা ললিপপ মাছ ধরেছি, একটা লেস মাছ ধরেছি।
একটা ললিপপ আর একটা লেস মাছ, এরকম না মাছের কথা তো আমি জীবনেও নাম শুনিনি।
হ্যাঁ আরে এটা নতুন মাছ এসেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি তো আবার নিরামিষ খেতে ভালোবাসি না। এই ধর ধর, চলে যাবে, ধর, এই ধর, ধর, দেখি দেখি দেখি। এ বাবা, দেখেছো, এ তো একটা লেস আর একটা ললিপপ। তুই আজকেও আমাকে ঠকালি।
হ্যাঁ তুমি জানো না লেস আর ললিপপ কোনো মাছ হয় না।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, বুদ্ধি চালাকি কর।
ও মা মা তাড়াতাড়ি এসে দেখবে এসো আমি তোমার জন্য কি এনেছি।
এই মিষ্টু, কি এনেছিস আমার জন্য?
আমি তোমার জন্য গোল গোল বড় বড় ফুচকা এনেছি।
কি বলছিস, তুই আমার জন্য ফুচকা এনেছিস? ওরে আমার সোনা মিষ্টু, ফুচকা খেতে তো আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ
কই দে দে দে।
এই নাও এই নাও।
কত বড় বড় ফুচকা, সঙ্গে আলু সেদ্ধ, সাথে আবার তেঁতুল জল। একটা খেয়ে দেখি ঝাল হলো নাকি।
এই রাখো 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 রাখো।
এই কেন রাখবো কেন, আমি খাবো না?
এই ফুচকাগুলোকে আমি তোমার জন্য এনেছি নাকি? এই ফুচকাগুলো তো তোমাকে দেখাতে এনেছি যে এই ফুচকাগুলো আমি খাবো।
হ্যাঁ, তুই আমাকে দেখাতে এনেছিস আর এমন করে বলছিস যেন আমার জন্য এনেছিস।
হ্যাঁ
দাঁড়া দুষ্টু মেয়ে, একটা ফুচকা দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা।
না না দেবো না দেবো। উমা উমা তাড়াতাড়ি এসো দেখবে এসো আমি তোমার জন্য কি এনেছি।
এই মিষ্টু, কি এনেছিস আমার জন্য?
তুমি বলো না আমার চেয়ারটা ভেঙে গেছে, আমি ভালো করে বসতে পারি না, আমার কোমরটা খুব ব্যথা করে।
হ্যাঁ রে মিষ্টু, ঠিকই তো বলি, চেয়ারটা ভেঙে গেছে, তোর বাবা আর চেয়ার এনে দিল না। আমার কোমরে কি ব্যথা, ও বাবা।
আরে বাবা তোমাকে চেয়ার এনে দেয় না না এনে দেয়, আমি তোমার জন্য না ভেবে চিনতে পুরো বাজিয়ে বাজিয়ে চেয়ার নিয়ে এসেছি।
তাই ভালো করে দেখে এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ মা, এই চেয়ার না কোনো দিনও ভাঙে না, এইভাবে এইভাবে বাজিয়ে এনেছি।
হুম, ঠিক আছে ঠিক আছে, এত কথা বলতে হবে না, দে চেয়ারটা দে।
হ্যাঁ তুমি চেয়ারটা নিয়ে যাও, পাড়ার কাকিমাদের সাথে গল্প হাড়ি খুলে বসে যাও যাও যাও।
এই চেয়ারে বসে গল্প করবো? ওরে বাবা, এ বাবা, দেখেছো কত কথা বললো, শেষে একটা খেলনা চেয়ার এনে দিল।
হ্যাঁ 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 যাও যাও।
এটার মধ্যে বসলে আমি পড়ে যাবো না?
হ্যাঁ আমি তোমার জন্য খেলনা চেয়ার।
দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু টুলু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
মা মা টুলুদি তো বাড়িতে নেই, ওর বন্ধুদের সাথে পার্কে ঘুরতে গেছে। কেন কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদি টুলুর জন্য দেখ আমি ছাতা চকলেট এনেছি, তোরা না খেতে ভালোবাসিস।
হ্যাঁ বাসি তো।
ঠিক আছে ঠিক আছে, তোর দিদি যখন বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে গেছে, তোরটা তুই নিয়ে নে, আর তোর দিদিরটা আমি ঘরে যত্ন করে রেখে দিই, তোর দিদি আসলে দিদিকে দিয়ে দেবো।
হ্যাঁ ও মা ও মা শোনো শোনো, দিদির ছাতা চকলেটটা আমাকে দিয়ে যাও।
আবার কি হলো? কেন, তোর দিদিকে দেবো তো।
আরে তুমি তো কাজের চাপে থাকো, তুমি মনে হয় দিতে ভুলে যাবে।
হ্যাঁ
আমার কাছে দাও, দিদি আসলেই আমি দিদিকে দিই।
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
ঠিক আছে, মনে করে দিস।
হ্যাঁ আজকে আমি দিদিকে দিয়ে দেবো।
ঠিক আছে।
দিদিকে আমি কাজ করে দেবো, কাজ করে দিদিকে আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
এ কি বলছিস? এই এই দিয়ে যা দিয়ে যা দিয়ে যা। বাবা দুটোই নিয়ে নিল, চালাকি বুদ্ধি।
বাঘ বাঘ আমার ওইসে ওইসে। ওমা ওমা,
কি হলো মিষ্টু, এইভাবে ডাকছিস কেন?
এখন তো খুব গরম পড়েছে,
হ্যাঁ গরম তো পড়েছে, তাতে কি হয়েছে?
তাই আমি তোমার জন্য ডাব এনেছি। দেখবে ডাবটা খেলে না পেটটা ঠান্ডা হয়ে যাবে।
কি বলছিস, তুই আমার জন্য ডাব এনেছিস? কিন্তু মিষ্টু আমি তো তোর হাতে কিছুই দেখতে পাচ্ছি না, তুই আমাকে উল্লু বানাবি।
হ্যাঁ, আরে উল্লু বানাবো না, আছে তো।
কোথায় দেখি?
হাতটা পাতা, হাতটা পাতা, এই না আবার ফুরুত ফুরুত করে খেলো।
এই যে হাত পেতেছি। ই বাবা, সত্যি সত্যি মিষ্টু আমাকে ডাব দিয়েছে। দেখো বন্ধুরা, আমি ডাব খাবো। এ বাবা, এটা কি? এটা তো ছোট একটা বাচ্চা ডাব। করি, তুই আমাকে ঠকালি।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে সব।